চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন,
বেস্ট কোয়ালিটি এক্সপোর্টের চামড়া এগুলো। হ্যাঁ, খুবই খুবই লুই, এগুলো কিন্তু ভাঁজ করে রাখা যায়।
চমৎকার ইউনিক একটা ডিজাইন। ওকে ওকে কত সফট এবং ওকে
হ্যাঁ, খুবই সফট। যারা এক্সারসাইজ করেন, রেগুলার হাঁটাচলা করেন, এদের জন্য কিন্তু এটার ভিতরে কিন্তু দুইটা কালার আমাদের অ্যাভেলেবল আছে।
আচ্ছা ওকে
ভিউয়ার্স যারা আছে এদের জন্য আমরা অফার দিচ্ছি অনলি। হাইনেকের ভিতরে দুইটা কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলা কিন্তু আপনারা অফারে পাচ্ছেন। এগুলো চামড়া ক্যাটাগরি, আপনি হাত দিয়ে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির চামড়া ইউজ করছি বা এগুলা কিন্তু খুবই স্টাইলিশ।
আচ্ছা ওয়াও
দেখেন ভিতরে বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে দেখেন।
ওকে একটা ব্ল্যাক কালার, একটা চকলেট colour,
আর আমরা যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে এদের জন্য কিন্তু এগুলা বেস্ট একটা collection.
doctor insole use করা হয়েছে।
doctor ইনসোল দেওয়া আছে, একদম পাহাড়ে উঠবেন, লাফায় লাফায় উঠবেন। বিভিন্ন কালার কিন্তু অ্যাভেলেবল আছে, এগুলা কিন্তু অফারে পাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আরেকটি শপে, আর এখানে মূলত আপনাদেরকে আজকে যে আইটেমসগুলো দেখাবো সেগুলো হচ্ছে স্নেকার্স আইটেমস এবং হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের স্নেকার্স আইটেমসগুলো পাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। পাশাপাশি আরো যেগুলো পাচ্ছেন সেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের যে জুতোগুলো আছে সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। লাইক হচ্ছে লোফার্স, তারপরে হচ্ছে বুট জুতা পাচ্ছেন, তারপরে হচ্ছে আরো অন্যান্য অনেক আইটেমস কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। এই শপটি হচ্ছে আপনার মূলত নিউ মার্কেটে, আর এটার নাম হচ্ছে ইকো পেয়ার। আর এই শপ থেকে আমাদের সাথে থাকবেন হচ্ছে এই শপের ওনার কামরুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ওকে, তো আজকে আপনার শপে চলে আসছি। আপনার শপে মূলত কি কি ধরনের আইটেমস গুলো পাবো একটু সংক্ষেপে বলে দিবেন।
আমাদের এখানে এক পাশে পাবেন স্নিকার, তারপরে হচ্ছে লেদারের ভিতরে আছে ক্যাজুয়াল আইটেম আছে, তারপরে হচ্ছে হাইনেক বুট আছে, তারপরে স্যান্ডেল আছে, টার্সেল আছে, ফর্মাল শু আছে, তারপরে লোফার আইটেম আছে। এগুলা কিন্তু আপনারা ধামাকা অফারে পাবেন।
ওকে, আমরা সবগুলো প্রোডাক্ট দেখবো আস্তে আস্তে করে। আর এই চমৎকার সব আইটেমস গুলো যদি কেউ পারচেজ করতে চায়, অনলাইনে করতে চায় বা অফলাইনে করতে চায়, অফলাইনে গুলো তো সরাসরি হচ্ছে আপনার দোকানে আসতে হবে। কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে প্রসেসিংটা বলে দিবেন।
হ্যাঁ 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 অনলাইনে অর্ডার করার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, তো সেখানে আপনাদের পছন্দ অনুযায়ী জুতার স্ক্রিনশট দিবেন। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
ওকে আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যারা আমাদের শপে আসবেন, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে ষোলো তলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্স এর বিল্ডিং, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়।
শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
শপ নাম্বার হচ্ছে তিরাশি চৌরাশি, আর শপ নেম হচ্ছে ইকোপেয়ার।
ওকে, Eco pair, okay fine. এছাড়া যদি স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি আপনাদের চিনতে অসুবিধা হয়, রাইট?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আজকে প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করতে পারি?
প্রথমে হচ্ছে আমাদের তো স্নিকারের হিউজ পরিমাণ কালেকশন আছে, তো এগুলা কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। যা এখানে দেখতেছেন সব কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে পাবেন।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ স্নেকার্স আইটেম সব স্টক ক্লিয়ারেন্স অফার।
হ্যাঁ, সব স্টক ক্লিয়ারেন্স অফারে পাবেন। আর এখানে আমাদের বিভিন্ন আইটেম কিন্তু অ্যাভেলেবল আছে। দেখেন তিনটা চারটা কালার অ্যাভেলেবল আছে। এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা অফার প্রাইস তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইস অনলি তেরোশো টাকা, যেটা নেবেন তেরোশো। আর সাইজ অ্যাভেলেবল, সবগুলার সাইজ অ্যাভেলেবল নাই।
আচ্ছা আচ্ছা
যারা আসবেন অবশ্যই মানে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আসবেন, সাইজটা শিওর হয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
তো হ্যাঁ হ্যাঁ, এগুলো অফারে পাচ্ছেন অনলি তেরোশো টাকা।
প্রাইসটা তেরোশো টাকা, অর্থাৎ পার পেয়ার তেরোশো টাকা করে, এটা ডিসকাউন্ট প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, যেটা নিবেন তেরোশো। বিভিন্ন কালার কিন্তু অ্যাভেলেবল আছে। এগুলা কিন্তু যেটাই পারচেস করবেন সেটাই আপনারা অফারে পাচ্ছেন অনলি তেরোশো টাকা।
ওকে, তেরোশো টাকা,
হ্যাঁ, নিকের ভিতরে দুইটা কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলা কিন্তু আপনারা অফারে পাচ্ছেন অনলি তেরোশো টাকা। মানে যা নিবেন তেরোশো, পুরা দোকানই তেরোশো টাকা ভাই, পুরা দোকানই তেরোশো টাকা, যা নিবেন তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখতেই পাচ্ছেন একেবারে। আচ্ছা, একেবারে অফার প্রাইসে।
হ্যাঁ, অফার প্রাইসে অনলি তেরোশো টাকা।
ওকে,
দেখেন এগুলাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা,
হ্যাঁ, যা নিবেন তেরোশো টাকা। এটার ভিতরে কিন্তু আরো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলা পাচ্ছেন অফারে অনলি তেরোশো টাকা। দেখেন, হ্যাঁ হ্যাঁ, তারপর লুই বুটনের যে, হ্যাঁ খুবই খুবই লুই বুটনের খুবই জনপ্রিয় একটা মানে কালার ছিল আমাদের।
তেরোশো টাকা অনলি। এটা কিন্তু খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি,
তো এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি তেরোশো টাকা। ভিতরে আমাদের বেশ কিছু কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, এগুলা কিন্তু আপনারা অফারে পাচ্ছেন অনলি তেরোশো টাকা।
অর্থাৎ পার পেয়ার স্নিকার্স আইটেমস পাচ্ছেন অনলি তেরোশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, তেরোশো, অনলি তেরোশো টাকা। আর সাইজটা অবশ্যই মানে শিওর হয়ে আসবেন, সব সাইজ অ্যাভেলেবল নাই।
আচ্ছা, যেহেতু যেহেতু অফার চলছে, যে কারণে সাইজটা হয়তো অ্যাভেলেবেল নাও থাকতে পারে, তো আপনারা যখন আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে আসাটা বেটার হবে।
হ্যাঁ, সাইজটা মানে অবশ্যই শিওর হয়ে আসবেন। তারপরে এই জুতাটা দেখেন, এটা ফিতা বাঁধার ঝামেলা নাই, আর হচ্ছে টাইলসে সহজে স্লিপ করে না, আর অনায়াসে ফোল্ড করে রাখা যায়।
ওকে ওকে, আচ্ছা, গ্রিপটা ভালো পাবে। আচ্ছা, মানে গ্রিপটা ভালো পাবে, এটা টাইলসের উপরে দৌড়ানো যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, টাইলসের উপর ধরুন যারা এক্সারসাইজ করেন, রেগুলার হাঁটাচলা করেন, এদের জন্য কিন্তু এগুলো বেস্ট।
ওকে, আচ্ছা, অনলি তেরোশো টাকা।
হ্যাঁ, অনলি তেরোশো টাকা, যেটা নেবেন তেরোশো টাকা।
আচ্ছা,
এখানে দেখেন যা নেবেন তেরোশো টাকা, এগুলো অফার পাচ্ছেন অনলি তেরোশো টাকা।
ওকে
ডিসপ্লেতে যেটা নেবেন অনলি তেরোশো টাকা। তারপরে যারা মিড টপের ভিতরে চাচ্ছেন একটু স্টাইলিস্ট, বা এগুলা কিন্তু খুবই স্টাইলিস্ট, দেখেন এগুলা কিন্তু অফারে আপনারা পাচ্ছেন অনলি তেরোশো টাকা।
ওকে,
দুইটা কালার ডিজাইন অ্যাভেলেবল আছে আমাদের কাছে, এগুলা কিন্তু পাচ্ছেন অনলি তেরোশো টাকা।
আচ্ছা, অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখতেই পাচ্ছেন, অনলি তেরোশো টাকা পাচ্ছেন, যেটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এখানে কিন্তু আরো স্টাইলিশ প্রোডাক্ট আমাদের কাছে আছে, এগুলা পাচ্ছেন অফারে অনলি তেরোশো টাকা।
ওয়াও, দেখুন তেরোশো টাকায় পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, যেটা নেবেন তেরোশো টাকা।
ঠিক আছে, এই যে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত এই যে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অফার প্রাইসে পাচ্ছেন তেরোশো টাকা করে পার পেয়ার, রাইট?
হ্যাঁ হ্যাঁ, অনলি তেরোশো টাকায়।
ওকে, আচ্ছা, আমরা স্নেকার্স আইটেম শেষ করলাম, এরপর আমরা কোন আইটেমসে যাব?
এরপরে যারা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ক্যাজুয়াল আইটেম খুঁজছেন,
আচ্ছা আচ্ছা, লোফার্স,
হ্যাঁ এগুলা কিন্তু ভাই একদমই হালকা, আগে বলে দিচ্ছি। আর যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে এদের জন্য কিন্তু এগুলা বেস্ট একটা collection.
doctor Insole use করা হয়েছে।
doctor ইনসোল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলার ভিতরে আমাদের তিনটা কালেকশন অ্যাভেলেবল আছে, তিনটা কালেকশন ডিজাইন অ্যাভেলেবল আছে।
ওকে,
দেখেন তিনটা কালার ডিজাইন অ্যাভেলেবল আছে। এগুলা কিন্তু আপনারা অফারে পাচ্ছেন অনলি তেইশশো টাকা।
ওয়াও, তেইশশো টাকা, অর্থাৎ পার পেয়ার তেইশশো টাকা।
হ্যাঁ, পার পেয়ার তেইশশো টাকা। দেখেন খুবই সুন্দর।
ওকে,
আর এগুলা কিন্তু ভাই ফ্লেক্সিবল সবই, দেখেন অনায়াসে বাস করে রাখা যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো কিন্তু ভাঁজ করে রাখা যায়।
ওকে ওকে, কত সফট এবং লাইট ওয়েট।
হ্যাঁ, খুবই সফট এবং কমফোর্টেবল। এগুলো লাইট ওয়েট, কিন্তু খুবই লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা,
আর যারা চাচ্ছেন যে না মানে ফিতা সহ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের আরো চমৎকার ডিজাইন কালার অ্যাভেলেবল আছে।
ওকে, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা রেখে দিয়ে আপনারা কন্টাক্ট করবেন।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে। আর এগুলা কিন্তু ভাই নিচে ডক্টর ইনসোল দেওয়া আছে, ডক্টর ইনসোল দেওয়া আছে, আর খুবই লাইট ওয়েট।
আচ্ছা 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 আচ্ছা
সোল ক্যাটাগরি দেখেন, সোল ফেটে গেলে সরাসরি মানে নতুন জুতা পাবেন।
আচ্ছা আচ্ছা, সোল যদি ফেটে যায় তাহলে আপনারা নতুন জুতা নিতে পারবেন, অর্থাৎ ইউজ করতে গিয়ে ফেটে গেলে আবার অনেক।
সোল কিন্তু আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি। হ্যাঁ, সরাসরি নতুন জুতা পাবেন। দেখেন খুবই সুন্দর স্টাইলিশ, খুবই সুন্দর স্টাইলিশ। এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি তেইশশো টাকা।
ওয়াও, দেখুন, এবং অনেক লাইট ওয়েট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, খুবই লাইট ওয়েট।
ওয়াও,
এগুলোর ভিতরে আরো বেশ কিছু কালার ডিজাইন অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এগুলো যা নিবেন অফারে পাচ্ছেন অনলি তেইশশো টাকা, যেটা নিবেন তেইশশো।
আচ্ছা, তেইশশো টাকা। ওকে,
আর যারা বিশেষ করে স্ট্রাগলিং প্লেস, পাহাড় পর্বত বলেন, তারপরে বিভিন্ন জায়গায় ভ্রমণে যান, হ্যাঁ এদের জন্য কিন্তু দেখেন ভাই আমরা সুপার
হাইকিং এ যারা যান, যারা হচ্ছে বান্দরবন রাঙামাটি হচ্ছে যাচ্ছেন, পাহাড়ে উঠবেন।
সুপার কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
দেখেন একদম পাহাড়ে উঠবেন, লাফায় লাফায় উঠবেন,
আচ্ছা আচ্ছা, এই যে সোলের যে আপনার, হ্যাঁ,
পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরে সোল ক্যাটাগরি দেখেন, আমাদের কিন্তু এগুলো সবই ভাঁজ করে রাখা যায়।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ক্রেপ রাবার সোল, এটা আপনি পাহাড় থেকে যদি পড়ে যান এক কথায় চুম্বকের মধ্যে আটকে রাখবে।
ওকে, আচ্ছা,
এগুলার ভিতরে বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে দেখেন।
একটা ব্ল্যাক কালার, একটা চকলেট কালার।
আর আমরা কিন্তু মানে সবাই কিন্তু ওয়ান পার্ট টু পার্ট চামড়া ইউজ করে, আমরা কিন্তু এ গ্রেড কোয়ালিটির থ্রি পার্ট চামড়া ইউজ করছি। দেখেন এগুলো চামড়া ক্যাটাগরি আপনি হাত দিয়ে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির চামড়া ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এগুলো প্রাইস কত?
এগুলো অফারে পাচ্ছেন অনলি একুশশো টাকা। হ্যাঁ, আপনার মানে ভিউয়ার্স যারা আছে এদের জন্য আমরা অফার দিচ্ছি অনলি একুশশো টাকা।
একুশশো টাকা, একুশশো টাকা। ওকে,
যেটা নিবে একুশশো টাকা।
দেখুন
দেখেন খুবই সুন্দর, মানে হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর ভাই, এটা না সবগুলাই সুন্দর, আমাদের প্রোডাক্ট যেগুলো আছে সবগুলাই সুন্দর।
এটা কিন্তু ভাই খুব সুন্দর, এটা ভালো লাগছে আমার কাছে, অনেক চমৎকার। হ্যাঁ, সবগুলোই সুন্দর, এটা একটু বেশি সুন্দর।
তারপরে হ্যাঁ এগুলো অফারে দিচ্ছি অনলি একুশশো টাকা।
একুশশো টাকা
যেটা নিবে অফারে অনলি তেইশশো, অনলি একুশশো টাকা।
পার পেয়ার, একুশশো টাকা। ওকে, তারপরে
তারপরে দেখেন যারা চেলসির ভিতরে চাচ্ছেন, মানে ফিতা বাঁধার ঝামেলার ভিতরে যাবেন না।
এটা হচ্ছে জিপার, জিপার সিস্টেম,
হ্যাঁ এক পাতে, হ্যাঁ এক এক পাশে এলাস্টিক, আরেক পাশে হচ্ছে কি জিপার দেওয়া আছে।
জিপার, এটা জিপারটা।
দেখেন এটার ভিতরে কিন্তু দুইটা কালার আমাদের অ্যাভেলেবল আছে।
ওকে
এগুলা কিন্তু অফার একুশশো টাকা পাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
আর চামড়া কোয়ালিটি দেখেন, বেস্ট কোয়ালিটি এক্সপোর্টের চামড়া এগুলা, মানে আমরা প্রিমিয়াম কোয়ালিটির চামড়া ইউজ করছি।
আচ্ছা,
আর এগুলা পরলে কিন্তু আপনার পা পা ব্যথা করবে না, তারপরে হাঁটা চলা করার জন্য কিন্তু খুবই বেস্ট।
হ্যাঁ,
আর যারা ক্যাজুয়াল ইউজ করে, বিশেষ করে জিন্স, তারপরে হচ্ছে স্টাইলিশ প্রোডাক্ট হিসাবে ব্যবহার করে, তাদের জন্য কিন্তু এগুলা বেস্ট।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়টা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ইকো পেয়ার, দেখেন ব্র্যান্ডটা কিন্তু লোগো করা আছে এই নিচে, অর্থাৎ অর্থাৎ যেহেতু নিজস্ব ব্র্যান্ডিং করা আছে এর জন্য ব্র্যান্ডিং এ দেখিয়ে দিলাম আপনাদের।
হ্যাঁ হ্যাঁ সবগুলো আমাদের সবগুলাই নিজস্ব নিজস্ব ব্র্যান্ডিং এ করা আছে।
এটাও একুশশো টাকা।
তারপরে হ্যাঁ হ্যাঁ একুশশো টাকা। তারপরে দেখেন খুবই হালকা ক্যাজুয়াল আইটেমের ভিতরে আরেকটা কালেকশন অ্যাভেলেবল আছে।
ও মাই গড, কি লাইট ওয়েট,
এগুলো কিন্তু আপনার আপনারা অফারে পাচ্ছেন অনলি একুশশো টাকা।
একুশশো টাকা, ঠিক আছে।
আমাদের এখানে দেখেন স্যান্ডেলের বেশ কিছু কালেকশন অ্যাভেলেবল আছে, যারা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে খুঁজতেছেন।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন এই পাশ থেকে পুরা দোকানই দেখেন, হ্যাঁ
ওকে, আমরা এগুলো তো সবগুলো একসাথে দেখানো পসিবল না, আমরা হচ্ছে র্যাক বাই র্যাক দেখাচ্ছি, প্রাইসটা রেঞ্জটা বলে দিব আমরা।
দেখেন খুবই স্টাইলিশ। এগুলা কিন্তু আপনারা পাচ্ছেন অফারে চোদ্দশো পঞ্চাশ টাকা, যেটা নিবেন চোদ্দশো পঞ্চাশ, মানে যেটা নিবেন চোদ্দশো পঞ্চাশ।
ও মাই গড ভাই, এটা কেন চমৎকার।
আর এগুলা কিন্তু হালকা ভাই, আপনি ধরে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই হালকা।
আচ্ছা আচ্ছা, আল্লাহ কি হালকা,
এগুলা কিন্তু যেটা নিবেন সেটাই পাবেন অফারে চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
প্রিমিয়াম লোক আছে। চোদ্দশো পঞ্চাশ।
বিভিন্ন কালার ডিজাইন অ্যাভেলেবল আছে। আর চামড়া কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাই, চামড়াগুলো ধরে দেখেন ভাই, আপনি নিজেই ধরে দেখেন, থ্রি পার্ট চামড়া ইউজ করছি আমরা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখতেই পাচ্ছেন কত চমৎকার।
হ্যাঁ, তারপরে যারা চাচ্ছেন ভাই মানে ফিতাওয়ালা নিবেন না, ফিতা ছাড়া নিবেন, সবসময় রাফ ইউজ করবেন, মসজিদে যাবেন, নামাজ পড়তে যাবেন, তারপরে হচ্ছে রেগুলার হাঁটাচলা করবেন, তাদের জন্য কিন্তু দেখেন, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য কিন্তু আমরা মানে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, ফিতালেস যেটা কি, ওকে,
আর এগুলা দেখেন সোল ফেটে গেলে সরাসরি নতুন জুতা কিন্তু আমাদের সব জুতা কিন্তু ফোল্ডেবল।
ও আচ্ছা আচ্ছা,
এগুলা চায়না সোল, সোল কিন্তু এক বছর গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি, সোলার গ্যারান্টি, ওকে,
হ্যাঁ সোল, হ্যাঁ হ্যাঁ সোল যদি ফেটে যায় নতুন জুতা পাবে। এগুলা চোদ্দশো পঞ্চাশ টাকা, যেটা নিবে অফারে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তারপরে স্যান্ডেলের পাশাপাশি আমাদের প্রিমিয়াম কোয়ালিটি কিছু টাসেল অ্যাভেলেবল আছে দেখেন, এখানে এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে।
কিছু টার্সেল আছে, হ্যাঁ
এগুলা কিন্তু আমরা অফারে দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। মানে হ্যাঁ হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা।
ভাই, আঠারোশো পঞ্চাশ, ও মাই গড।
আমরা কিন্তু এগুলা মানে দুই হাজার বাইশশো টাকা করে সেল করছি। এখন আপনার ভিউয়ার যারা আছে, হ্যাঁ হ্যাঁ ঝুমকা সিস্টেম আছে,
আচ্ছা আচ্ছা, এবং এটা ঝুমকা সিস্টেম আছে দেখতে পাচ্ছেন। আমরা এটা একটু দেখাই আপনাদের কাছ থেকে, দেখুন কত চমৎকার। এটা কিন্তু কত বললেন প্রাইসটা?
আঠারোশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, একটা বিষয় একটা বিষয় আপনাদেরকে দেখাই, দেখেন এটা কিন্তু চব্বিশশো টাকা রেট দেওয়া আছে, আর আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ চব্বিশশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাই, পঞ্চাশ টাকা। হ্যাঁ আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি চামড়া ইউজ করছি।
ওকে
দেখেন নিচে যে চামড়াটা আছে এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন মানে সবগুলা, হ্যাঁ হ্যাঁ Hundred percent original leather, এতে কোনো ঝামেলা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, অর্থাৎ hundred percent original leather. Okay,
আপনারা যদি কেউ এসে ফায়ার টেস্ট করে নিতে চান, হ্যাঁ হ্যাঁ সবগুলা সেম।
এখানে প্রাইস রেঞ্জ অলমোস্ট সেম সবগুলো।
দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, যেটা নিবেন আঠারোশো পঞ্চাশ।
এটা ক্রোকোডাইল ডিজাইনের আছে।
হ্যাঁ হ্যাঁ ক্রোকোডাইল ডিজাইন করা, দেখেন এগুলাও ক্রোকোডাইল করা আছে।
ওকে
এ তারপরে এখানে দেখেন, হ্যাঁ খুবই চমৎকার ডিজাইন।
ওকে, অনেক চমৎকার ডিজাইন করা আছে।
তারপরে বাকেল সিস্টেম, যারা চাচ্ছেন একটু মানে আনকমন, হ্যাঁ হ্যাঁ এগুলা যেটা নিবে আঠারোশো পঞ্চাশ ভাই, মানে দেখা নিবে, বাচ্চা নিবে, যেভাবে নিবে যা নিবে আঠারোশো পঞ্চাশ টাকা, মানে অফারে পাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ, এটা তো আঠারোশো পঞ্চাশ, রাইট? আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, একেবারে ব্র্যান্ডের জুতা, প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলা কিন্তু কোনো আহ, আহ, মানে লোকাল চামড়া না, আপনি দেখেন আগেই আহ,
চব্বিশশো টাকার চব্বিশশো টাকার জুতাটা আপনি পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায়, এতটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এবং ইকো পেয়ারের যে একটা ব্র্যান্ডিং সেটা কিন্তু করা আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো সবকিছু মিলে অসাধারণ।
তারপরে দেখেন আহ, এইখানে বাকেলটা দেখেন, আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ বাকেলটা কিন্তু মানে মরচা পড়ার কোনো সম্ভাবনা নাই, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, মরচা পড়লে ভেঙে গেলে সরাসরি মানে টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, এই বাকালটা ওকে, স্টেনলেস স্টিল ইউজ করা হয়েছে। ওকে ওকে,
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আর এইগুলা কিন্তু সবই ফ্লেক্সিবল, দেখেন ভাঁজ করে রাখা যায়, ভাঁজ করে রাস্তাঘাটে সমস্যা হলেও দেখা যায় আপনি ভাঁজ করে পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে সুইট লেদারের ভিতরে কিছু প্রিমিয়াম কোয়ালিটির একটু স্টাইলিশ দেখেন, এগুলাও কিন্তু হ্যাঁ এগুলাও কিন্তু অফারে পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আরেকটা চমৎকার, ওয়াও, দেখুন এটা কত চমৎকার, খুবই সুন্দর। আঠারোশো পঞ্চাশ টাকা দেখুন।
যেটা নিবেন ভাই আঠারোশো পঞ্চাশ টাকা। লুই ভুইটন দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে,
তারপরে দেখেন হ্যাঁ খুবই সুন্দর একটা বাকেল আমরা ইউজ করছি, আর এটা কিন্তু সুইট লেদার ভাই, দেখেন একদম চামড়ার কোয়ালিটি দেখেন, এই গ্রেডের চামড়া ইউজ করছি।
আরেকটা দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা আচ্ছা, ওয়াও,
এগুলা কিন্তু আপনার অফারে পাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপরে ফর্মালের ভিতরে কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যে ভাইয়েরা চাচ্ছেন যে চাকরি ইন্টারভিউ দিবেন, তারপরে অফিসিয়াল ইউজ করেন, মানে অফিস হ্যাঁ হ্যাঁ রেগুলার যারা মানে ফর্মালি ইউজ করতে চান তাদের জন্য কিন্তু আমাদের বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন অ্যাভেলেবল আছে।
ফর্মালের কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, অফিসে যারা ইউজ করতে চাচ্ছেন, ফর্মাল শু খুঁজছেন তাদের জন্য
দেখেন এটা কিন্তু অফারে পাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আঠারোশো পঞ্চাশ,
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু দুই হাজার বাইশশো টাকা সেল করছি এগুলা, এখন অফারে পাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ যেটা নিবেন ভাই আঠারোশো পঞ্চাশ। যারা মানে ফর্মালের ভিতরে একটু স্টাইলিশ চাচ্ছেন তারা কিন্তু দেখেন পেনি সিস্টেম, এটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট।
এটার ডিজাইনটা কিন্তু একটু ইউনিক ভাই।
হ্যাঁ হ্যাঁ একটু ইউনিক ডিজাইন।
এক্স্যাক্টলি।
তারপরে দেখেন এখানে অ্যাম্বোস করা আছে, কিন্তু আমাদের ইকুইপমেন্টটা অ্যাম্বোস করা আছে।
ও আচ্ছা, এক্স্যাক্টলি,
এগুলা কিন্তু আপনারা অফার পাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। খুবই স্টাইলিশ, যারা স্টাইলিশ পড়তে ভালোবাসেন তারা সরাসরি ইকো পেয়ারে চলে আসবেন।
আঠারোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা আচ্ছা,
স্টুডেন্ট ভাইদের জন্য হচ্ছে আমাদের কাছে সুব্যবস্থা আছে। অক্সফোর্ড দেখেন, হ্যাঁ অক্সফোর্ড শো, হ্যাঁ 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 মানে অক্সফোর্ড শু বলে, এগুলা কিন্তু আমরা অফার দিচ্ছি অনলি পনেরোশো টাকা তাদের জন্য।
কিরকম? আচ্ছা, স্টুডেন্ট শু যেটা আর কি। ওকে, আচ্ছা, স্টুডেন্টের জন্য আরো বেশি ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মানে ডিসকাউন্ট মানে পুরা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ অনলি পনেরোশো টাকা। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
ওকে,
এগুলা কিন্তু সবই সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে লোফারের কিছু কালেকশন, তাদের জন্য দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালার ডিজাইন অ্যাভেলেবল আছে। এগুলা কিন্তু সুইট লেদারের ভাই, দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি।
তারপরে সেলাই কোয়ালিটি দেখেন একদম বেস্ট সেলাই কোয়ালিটি, একটার সাথে আরেকটার সাথে লেভেল মিলানো আছে।
ওকে,
এদিকে দেখেন চামড়ার ক্যাটাগরি দেখেন, একদম সেলাই ক্যাটাগরি দেখেন, একটার সাথে আরেকটার সাথে সুন্দরভাবে মিলানো আছে।
ওয়াও,
এই যে দেখেন সুইং কোয়ালিটি, এই দেখেন ডিজাইন সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
কত চমৎকার। হ্যাঁ,
আর এই সোলটা কিন্তু আমরা সুন্দরভাবে সেলাই করে দিছি।
আচ্ছা আচ্ছা,
সেলাই করে দিছি কি জন্য, যেন ফেটে না যায়, তারপরে হচ্ছে আটা ছুটে না যায়, যার কারণে সুন্দরভাবে সেলাই করে দেওয়া আছে।
সেলাই করে দেওয়া হয়েছে।
এগুলা কিন্তু আমরা অফার দিচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ ভাই।
ওকে
দেখেন আমরা কিন্তু এগুলা দুই হাজার বাইশশো টাকা সেল করছি, এগুলো অফার পাচ্ছেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে,
খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কালার, দেখ দেখেন ভাই, দেখলে নিতে মন চায়।
দেখতেই তো ভালো লাগে, মানে কত চমৎকার দেখুন। এক্স্যাক্টলি।
এইটা কিন্তু আরো প্রিমিয়াম, এটা কিন্তু ভাই পরলে পরে মনে হয় যে ভাই জুতাই পরি নাই। কি জন্য ভাই?
আচ্ছা আচ্ছা,
কারণ পায়ের কালারের সাথে অ্যাডজাস্টেবল।
অ্যাডজাস্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে।
দেখেন কালো, তারপরে কালোর ভিতরে কিন্তু দেখেন আমাদের বেশ কিছু কালার ডিজাইন অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পাচ্ছেন অনলি ই চোদ্দশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত? চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে
এগুলো কিন্তু সবই ফোল্ডেবল ভাই, বাস করে রাখা যায়, বাস করে পকেটে নিয়ে রাখতে পারবেন।
ওকে,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ,
যেটা নিবেন লেদার বাকেল, তারপরে হচ্ছে বাকেল ছাড়া যেটা নিবেন, বিভিন্ন কালার ডিজাইন অ্যাভেলেবল আছে। এগুলো অফারে পাচ্ছেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তারপরে দেখেন যারা চাচ্ছেন বাকেল নিবেন না, বাকেল ছাড়া নিবেন, একদম প্লেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, তাদের জন্য কিন্তু আমরা সুব্যবস্থা রাখছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন তিনটা কালেকশন আমাদের কাছে, তিনটা কালার অ্যাভেলেবল আছে।
ওয়াও,
এগুলাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। যেটা নিবেন চোদ্দশো পঞ্চাশ টাকা, অফারে পাচ্ছেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এগুলা কিন্তু আমরা মানে গ্যারান্টি সহকারে দিচ্ছি। আর এগুলা কিন্তু সুইট লেদারের ভিতরে, সুইট লেদার বাদে দেখেন যারা চাচ্ছেন একটু মানে বব লেদার, তারপরে হচ্ছে ফিনিশ লেদারের ভিতরে, তাদের জন্য কিন্তু মানে আমরা প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন নিয়ে আসছি। সোল ক্যাটাগরি দেখেন, এগুলা কিন্তু চায়না ক্র্যাপ সোল ইউজ করা হয়েছে, সম্পূর্ণ রাবার সোল, কোনো মিক্সার নাই, সম্পূর্ণ রাবার সোল ইউজ করা হয়েছে।
ওকে, গ্রিপটাও ভালো পাবে এটা।
হ্যাঁ গ্রিপটাও ভালো পাবেন, পিস লাগলে মনে করলে যে আপনারা চুম্বকের মতো আটকায় ধরে রাখবে।
এক্স্যাক্টলি, অর্থাৎ আপনি যদি দৌড় দেন বা হাঁটেন, হচ্ছে আপনার পড়ে যাওয়ার কোনো মানে আসলে সুযোগ নেই।
দেখেন সবই কিন্তু ফোল্ডেবল। হ্যাঁ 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 সবই অফারে পাচ্ছেন, বিভিন্ন কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, যা নিবেন চোদ্দশো পঞ্চাশ।
ওকে, এটাও চোদ্দশো পঞ্চাশ। ওকে,
পুরা র্যাক মানে চোদ্দশো পঞ্চাশ টাকা পুরা র্যাক, বিভিন্ন কালার ডিজাইন অ্যাভেলেবল আছে।
ঠিক আছে, অর্থাৎ প্রোডাক্টের পার পেয়ার পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ করে।
দেখেন আপনার যেটা পছন্দ হবে হাতে নিবেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, যেটা নিবেন চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে, চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পার পেয়ার চোদ্দশো পঞ্চাশ করে পাচ্ছেন।
হ্যাঁ পার পেয়ার চোদ্দশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
তারপরে দেখেন বাকেল সিস্টেম, যারা চাচ্ছেন ভাই মানে আমরা লেদার বাকেল নিব না, প্লেন নিব না, মানে আমরা হ্যাঁ হ্যাঁ বাকেল মানে স্টেনলেস বাকেল যেটা আছে, হ্যাঁ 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 এটা নিবেন, তাদের জন্য কিন্তু আমরা মানে কালেকশন রাখছি।
বাকল সিস্টেমের স্টেনলেস স্টিল যেটা ইউজ করা হয়েছে বাকল সিস্টেম, ওইটা আর কি।
দেখেন এর কিন্তু চামড়া কোয়ালিটি দেখেন ভাই, একদম বেস্ট কোয়ালিটি, এ গ্রেডের চামড়া ইউজ করছি আমরা।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলটা। ওকে,
আর ফিনিশিং দেখেন সবগুলাই কিন্তু মানে সেই মানে
মানে ফিনিশিংটা অন্যরকম, ডিজাইনটা এবং সেলাইগুলো যদি বলি একেবারে ফিনিশিং দেখলেই বোঝা যায় যে অরিজিনাল একটা ব্র্যান্ডের জুতা, যেটা ব্র্যান্ডিংটা করা আছে ইকো পেয়ারের।
হ্যাঁ হ্যাঁ দেখেন বাকেল, বাকেল কোয়ালিটি দেখেন, একদমই মানে সেই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলা কিন্তু অফারে আপনারা পাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা তো দেয়া ছিল নাকি এটা এই প্রাইসে থাকবে?
হ্যাঁ হ্যাঁ না না এটা আমরা মানে না না আঠারোশো পঞ্চাশ টাকা দেওয়া ছিল, এগুলো পাবেন অফারে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ এক্সাক্ট, আমি সেটাই বলছিলাম যে আঠারোশো পঞ্চাশ টাকা হচ্ছে একটা প্রাইসটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, বাট এটা ডিসকাউন্ট দিয়ে চোদ্দশো পঞ্চাশ টাকা করা হয়েছে,
হ্যাঁ অনলি চোদ্দশো, ডিসকাউন্টে পাচ্ছেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর চারশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনলি অফারে পাবেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
তারপরে আমাদের কালেকশন অভাব নাই, এইদিকে কিন্তু ভাই হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবল আছে, সব দেখানো সম্ভব না আপনি।
আচ্ছা আচ্ছা, এগুলোর তো আপনি রেঞ্জ বলে দেন কত টাকার মধ্যে আছে।
হ্যাঁ এগুলো আপনারা এখানে টাসেলের যে আইটেম ওই যে ওখান থেকে কিছু দেখাইছি, এখানেও কিছু আছে, এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে ক্যাজুয়ালের যেগুলা, এগুলা আপনারা পাচ্ছেন অনলি তেইশশো টাকা।
আর এখানে কিছু আছে
তারপরে হচ্ছে ফর্মালের যেগুলা, এগুলা কিন্তু আপনারা পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা।
তেইশশো টাকা।
আমাদের কালেকশনের কিন্তু অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এইখান থেকে এই রেক পর্যন্ত যা আছে মানে শেষ পর্যন্ত এগুলা কিন্তু অফারে পাচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো সব লোফার।
হ্যাঁ হ্যাঁ মানে ক্যাজুয়াল লোফার এগুলা কিন্তু অফারে পাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, যেটা নিবে বারোশো পঞ্চাশ।
ওকে,
দেখেন মানে অরিজিনাল ক্রেপসুল কিন্তু এগুলো অফার দিচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দেখুন চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা,
তারপরে স্যান্ডেলের যে আইটেম গুলো আছে এগুলো অফারে পাচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ অনলি,
মানে অনলি ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা দিয়ে দিলাম ভাই।
ছয়শো টাকা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফারে দিচ্ছি অনলি ছয়শো টাকা।
ওকে, অনলি ছয়শো টাকা,
তারপরে দেখেন মানে হাফশুর ভিতরে যে কালেকশন গুলো আছে এগুলা কিন্তু আমরা অফার দিচ্ছি অনলি নয়শো টাকা ভাই। আগে কিন্তু বারোশো তেরোশো টাকা সেল সেল করছি আমরা, এগুলা কিন্তু অফারে পাচ্ছে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নয়শো টাকা, ঠিক আছে,
তারপরে দেখেন ক্যাজুয়ালের মানে লোফারের আরো কিছু কালেকশন অ্যাভেলেবল আছে, এই এই রেক আর এই রেক, এগুলা কিন্তু অফারে আমরা দিচ্ছি অনলি নয়শো টাকা, যেটা নিবে নয়শো।
নয়শো টাকা। এই দুই, অর্থাৎ এই দুই র্যাক হচ্ছে নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ নয়শো টাকা।
ওকে,
তারপরে এগুলা দেখেন, এগুলা কিন্তু মানে বিভিন্ন কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। আপনারা এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি কত টাকা? বারোশো পঞ্চাশ টাকা ভাই।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ আপনার ভিউয়ার যারা আছে এগুলো অফারে পাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, যেটা নিবে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে,
তারপরে এইখানে যে র্যাকটা দেখতেছেন এগুলা কিন্তু আমরা সারা বছরের জন্য একটা অফার রাখি, মালের অভাব নাই ভাই, দোকান মানে পুরা কিন্তু ভরা মাল।
ঠিক আছে। হিউজ হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু,
হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন, এইগুলা কিন্তু অফার দিচ্ছি আমরা আটশো টাকা।
অনলি আটশো টাকা লোফার।
হ্যাঁ যেটা নিবে দেখেন আপনি এক নজর দেখাই দেন, সবগুলা দেখানো সম্ভব না, যেটা নিবে মানে হিউজ কালেকশন আছে কিন্তু এগুলো অফার দিচ্ছি অনলি আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা স্টক ক্লিয়ারেন্স অফার, আটশো টাকা লোফার।
হ্যাঁ হ্যাঁ স্টক ক্লিয়ারেন্স অফার, হ্যাঁ আটশো টাকা অফার, এগুলা মানে কেউ দিতে পারবে না, খুবই স্টাইলিশ কিন্তু ভাই।
ওকে,
দেখেন যেটা নিবে আটশো, যেটা নিবে না বাচ্চা নিবে দীক্ষা নিবে, হিউজ কালেকশন আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন আছে।
তারপরে হচ্ছে এইদিকে দেখেন ফর্মালের কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যারা অল্প রেঞ্জের ভিতরে চাচ্ছেন তাদের জন্য দিচ্ছি আমরা অনলি তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেরোশো টাকায় ফর্মাল শো।
ফর্মাল যেগুলো নিবে অনলি তেরোশো টাকা।
ওকে,
তো ভিউয়ার্স যারাই আমাদের কাছে অর্ডার করতে চান তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে নক দিবেন, আপনাদের পছন্দ অনুযায়ী জুতা যেটা পছন্দ হবে তো আমরা আপনাদের চাহিদা অনুসারে
অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনশট দেওয়া আছে।
আর বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।